এই তাড়াতাড়ি রান্না করে খেতে বসে পড়েছি। এখানে আছে চিংড়ি মাছ আলু দিয়ে একটা তরকারি, এটা মানু খাবে না। আর এখানে আছে কাটাপোনা মাছের ঝাল, আর এখানে ভাত, আর এখানে আলু ভাতে এই যে ঘি। মানু বলেছিল যে আমার মাছটা মা ভাজা রাখবে, আমি না ভুলে গিয়ে ঝালে দিয়ে দিয়েছি জানো তো। আর এই যে মানু আলু ভাতে ঘি ভাত, আর মাছটা কি করবে জানি না, এই খাবে। তো বন্ধুরা চলো আমরা বেরিয়ে পড়ছি, কোথায় যাচ্ছি সঙ্গে থাকো, সবই দেখতে পাবে। আর এখানে এই দেখো মানু, মানু একটা কুর্তি পরেছে। আর মানুকে কুর্তি পরে কেমন লাগে গো একটু কমেন্ট করে জানিও তো। এবার দূরে যা ভালো করে দেখাই। এই দেখো দেখো, চলো। আর আমি এই যে এই জামাটা আরেকদিন পরেছিলাম রথের দিনে। চলো আমরা তো বেরিয়ে পড়েছি, কিন্তু আকাশে প্রচুর মেঘ, বৃষ্টি আসবে। আর এই যে মানু, মানু সবসময় আমার আগে আগে যায়, কখনো আমি মানুর আগে যেতে পারি না। চল মানু আমাকে আগে পাঠিয়ে দিয়েছে, মানু এবার পিছিয়ে আসছে, আমি আগে আসছি। বৃষ্টির মধ্যে আমরা বেরিয়ে পড়েছি, বাইরে বৃষ্টি পড়ছে জোরে জোরে। আমরা যে বিপদে পড়ে এসেছিলাম বিপদটা কেটে গেছে, আমাদের সব সমস্যা মিটে গেছে। বল মানু, মিটে গেছে, আমরা দাঁড়িয়ে হাসি খুশি।
এই সাইডটা মানে নতুন বাজার, ওই দিকটাতে সব পুরোনো বেশিরভাগ। আর কি বলবো,
এইখানেই আমাদের দরকারটা ছিল। অবশেষে আমরা বাস খুঁজে পেয়েছি, এতক্ষণ ধরে বাস খুঁজে পাচ্ছিলাম না। এই যে দায়িত্ব সহকারে আমাকে হারিয়ে দিচ্ছিল, খুঁজে পাচ্ছিলাম না, কলকাতার রাস্তায় হারিয়ে যাচ্ছে, গোটা কলকাতা ঘুরে বেড়ালাম।
ও যাকে গোটাটা ঘোরা হয়ে গেল, কোনো অসুবিধা নেই।
এই যে মানে দেখা, চলো এগুলো খেতে খেতে বাড়ি যাই। প্রচুর গরম হচ্ছে, প্রচুর, বলো না গরম হচ্ছে না? আর মানু আর আমি গোটাটা ঘুরলাম, আমাদের হাওড়ার বাস আর খুঁজে পাচ্ছিলাম না, অনেক কষ্টে খুঁজে পেয়েছি ডোমজুড়ের বাস।
হাওড়ার বাস না, ডোমজুড়ে।
তো ফাইনালি আমরা ঘরে চলে এসেছি কলকাতা থেকে। আমরা দুজনে মিলে এই যে মানু বাথরুমে মুখ হাত ধুতে গেছিলাম, কাদা তো প্রচুর রাস্তায় কাদা, আর একটা বাস এসে আমাদের পাচাত করে কাদা দিয়ে চলে গেছে, জামা ফামায় কাদা। আর কলকাতা থেকে আমরা দুজনে এই প্রথমবার, বল মানু, এই প্রথমবার আমরা দুজনে কলকাতা গেছিলাম। তোমার দাদাভাই খুব ভয় পাচ্ছিল আমরা যদি হারিয়ে যাই, বলছে হারিয়ে গেলে আমায় ফোন করবে, হারিয়ে গেলে আর ওকে ফোন করে কি লাভ হবে। মানে হচ্ছে তোমার ফোন করার থেকে লোককে জিজ্ঞাসা করলেই তো আমরা চলে আসবো। আমরা মোটামুটি সবটাই ঠিক ছিল, একটুখানি হারিয়ে গেছিলাম হচ্ছে এতে, ওই খুঁজে পাচ্ছিলাম না, ওই তেষট্টি বাস স্ট্যান্ড খুঁজে পাচ্ছিলাম না, এটাই।
হারিয়ে যায়নি, খুঁজে পাচ্ছিলাম না ওই বাসটা আর কি, বাসের আমাদের বাস।
আর লোককে জিজ্ঞাসা করলেই সবাই সব দেখিয়ে দেবে, আবার কি। আর মানু আজকে কি কিনে এনেছে বলতো, কি এ ফোর পেজ বলে, এ ফোর পেজ কিনে এনেছে। ওখানে একটু কমে হয় তো, আর ওদের প্রচুর অ্যাসাই কি অ্যাসাইনমেন্ট কি অ্যাসাইনমেন্ট আমি উচ্চারণ করতে পারি না, মুখ্য সূক্ষ্ম মানুষ হলে যা হয়।
অ্যাসাইনমেন্ট।
চলো প্রচুর গরম হচ্ছে, মানুষ পাখা চালাবে, দেখাচ্ছি কি কি না আনলো। এই যে এই একটা বই বাকি ছিল, এই বইটা পাওয়া যাচ্ছিল না সেদিনে, এই বইটা কিনে এনেছে। আর এই এই যে এ ফোর পেজ আছে, বুঝতে পারছো, পাঁচশো পিস আছে, তাই তো মানু বললো পাঁচশো পিস আছে, পাঁচশো পিস। কথা কেন এত আটকে যায় আমার কি জানি।
তোতলু তোতলু।
হ্যাঁ তোতলু বলছে আমাকে। আর এইখানে দাম লেখা আছে দেখো দুশো পঁচাশি, নিয়েছে কিন্তু একশো নব্বই টাকা। আর এই দেখো এইগুলো বাসেতে পাঁচ টাকা করে বিক্রি হয়েছিল, আমরা দুজনে দুটো খেয়েছি, আর আমাদের ঘরে আরেকজন আছে মেম্বার, আমরা তিনটে মানুষ, তাই জন্য তোমার দাদাভাইয়ের জন্য নিয়ে এসেছি। তাই চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। Tata, bye bye.